এলোমেলো চুল, কালার করা চুল, বক্তা থেকে সে এখন টিকটকার হতে চাচ্ছে। কিছুদিন পরে দেখবেন আবার এই লোকটা এসেই বলবে আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন।
হুজুর, সে অলরেডি ক্ষমা চেয়ে নিয়েছে, তবে আমি ভিডিওর শুরুতেই শরীয়তপুরী হুজুরকে আনবো। আপনারা অনেকেই প্রশ্ন করতে পারেন যে শরীয়তপুরী হুজুরকে ভিডিও করবে উমর ফারুককে নিয়ে, অথচ শরীয়তপুরী হুজুরকে কেন ভিডিওতে আনলে? এই প্রশ্ন আপনারা করতে পারেন। তো এখানে আপনারা মনে কিছু নেবেন না, শরীয়তপুরী হুজুর একজন আলোচক, তিনি আমাদের বাংলাদেশের অনেকের শ্রদ্ধার পাত্র, তিনি একজন বক্তা। উনাকে আমরা এই ভিডিওতে এনেছি। শুধু উনি নয়, আরও কিছু মিডিয়াও আমাদের ভিডিওতে আসবে। মোট কথা, এই উমর ফারুকের উত্থান কোথা থেকে এবং সে কাদের সহযোগিতায়, কাদের অনুপ্রেরণায় এত নিচে নামতে পারল, এই বিষয় নিয়ে আমাদের আজকের তথ্যবহুল কিছু আলোচনা থাকবে। আপনারা মনে কিছু নেবেন না, যাদের নাম বা যে মিডিয়ার নাম আমাদের ভিডিওতে আসবে। এই যে উমর ফারুক নামের যে ছেলেটা, সে প্রথমে আমাদের শরীয়তপুরী হুজুরের সাথে তার কিছু সম্পর্ক ছিল। তো সম্পর্ক থাকা এই এই যে তথ্যটা আমি আপনাদেরকে দিচ্ছি, কিছু তথ্য আমরা মৌখিকভাবে বিশ্বস্ত কিছু মানুষের মাধ্যমে পেয়েছি, তবে আমরা সেখানে অডিও বা ভিডিও কোনো রেফারেন্স আমরা সংগ্রহ করতে পারিনি। তবে যেগুলো বলবো আপনারাও তথ্য নিয়ে দেখতে পারেন। শরীয়তপুরী হুজুরের সাথে এই উমর ফারুক কিছুদিন তার সফর করেছে, উনার সাথে ছিল। তার পরবর্তীতে একজন ক্যামেরাম্যানের সাথে তার সম্পর্ক হয় এবং সেই ক্যামেরাম্যানের সাথে আট থেকে দশ লক্ষ টাকার চুক্তিতে সে চুক্তিবদ্ধ হয় যে তুমি আমাকে ভাইরাল করে দিবে, প্রয়োজনে বিনিময়ে আমি তোমাকে আট লক্ষ টাকা বা দশ লক্ষ টাকা দিব। তো সেই কথা বলার পর সেই ক্যামেরাম্যান তাকে দিয়ে বিভিন্ন ভিডিও তার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে বিভিন্নভাবে এডিটের মাধ্যমে কিছু বক্তব্য প্রচার করতে শুরু করে। কিন্তু দুর্ভাগ্যবশত তার এই ভিডিওগুলো তেমন ভাইরাল হচ্ছিল না। তখন এই উমর ফারুক যে ক্যামেরাম্যানের সাথে চুক্তিবদ্ধ হয়েছিল তাকে বলেছে যে তুমি যে আমাকে ভাইরাল করতে পারছো না, কারণটা কি? তখন তাদের মধ্যে একটা কথা কাটাকাটি হওয়ার পরে সেই ক্যামেরাম্যান থেকে তার চুক্তি বাতিল হয়ে যায়। কারণ উমর ফারুক ভালো করে জানে যে যদি আমি ভাইরাল হয়ে যেতে পারি আর বক্তা হয়ে যেতে পারি, তাহলে আট থেকে দশ লক্ষ টাকা আমার পক্ষে দেওয়া কোনো ব্যাপারই না, এক সপ্তাহের ব্যাপার। সুতরাং সেই চিন্তাধারায় একটা ক্যামেরাম্যান এবং ইউটিউব চ্যানেলের একটা মানুষের সাথে তার এই চুক্তি ছিল। তো ভাইরাল হতে না পারার কারণে সে পরবর্তীতে আমা আমাদের দেশের এক একটা প্রসিদ্ধ চ্যানেল যেখানে বক্তাদের ওয়াজ ছাড়া হয়, সেটা হচ্ছে মুসলিম টিভি। মুসলিম টিভির সাথে এই উমর ফারুক পরবর্তীতে যোগাযোগ করে এবং মুসলিম টিভির পরিচালক সম্ভবত নাসির সাহেব উনার নাম, তো উনার সাথে সম্পর্ক করে এবং উনার সাথে একটা চুক্তিবদ্ধ হয় যে তুমি আমাকে ভাইরাল করো। আপনারা ম্যাক্সিমাম ভিডিওতে আপনারা এখন বলতে পারেন যে মুসলিম টিভির সাথে সে চুক্তিবদ্ধ হয়েছে, তার প্রমাণ কি? আপনারা অসংখ্য অগণিত ভিডিও দেখবেন ইউটিউবের মধ্যে যে ওমর ফারুকের ম্যাক্সিমাম ভিডিও যেগুলা সে আলোচনা করেছে, ম্যাক্সিমাম ভিডিও মুসলিম টিভি এই চ্যানেল থেকে রিলিজ করা হয়েছে, মুসলিম টিভির মাধ্যমে প্রচার করা হয়েছে। এতে স্পষ্ট বোঝা যায় যে ওই চ্যানেলের সাথে তার একটা সম্পর্ক এবং ডিল ছিল। স্টুডিও ভার্সন নিখুঁতভাবে এটি এডিটের মাধ্যমে ম্যাক্সিমাম ভিডিও তারা এডিট করে প্রচার করেছে। আপনারা অনেকে বলতে পারেন এখানে ওয়াজের মঞ্চ হতে পারে, কিন্তু বেশি বেশি আমরা তো একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে বলতে পারবো যে এত নিখুঁতভাবে এডিট করেছে যে বলার উপায় নেই যে এটা মঞ্চ নাকি স্টুডিওর বা ঘরের ভিতরে এই ভিডিওটা তৈরি করা। ম্যাক্সিমাম ভিডিও ঘরের ভিতরে তারা তৈরি করে মুসলিম টিভি চ্যানেলের মাধ্যমে প্রচার করেছে। এরপরে যখন অসংখ্য অগণিত ভিডিও আপলোড করেছিল, সেখানেও দেখা গেল মানুষ তাকে তেমন একটা নিচ্ছে না, ভাইরাল হতে পারছে না। তখন মিডিয়ার কিছু মানুষের পরামর্শে তুমি এরকম একটা সিদ্ধান্ত নেও যেটা মানুষ দেখলে অবাক হবে এবং তোমাকে প্রচুর গালাগালি করবে, আর আমরা মিডিয়ার মানুষ তোমাকে সহযোগিতা করব, আর মানুষের সামনে যখন তুমি প্রচার হয়ে যাবে পরবর্তীতে এসে তুমি একটা ক্ষমা চেয়ে নিও, কারণ বাংলাদেশের মানুষ হুজুগি মানুষ, তারা তোমাকে ক্ষমা করে দিবে। এবং কিছু কিছু ব্যবসায়ী আয়োজক কমিটি আছে, তারা তোমাকে ওয়াজের মধ্যে ইনভাইট করবে এবং তুমি সেখানে আলোচনা করে কিছুদিনের মধ্যে তুমি বক্তা হয়ে যাবে, এরপরে স্কলার হয়ে যাবে, এরপরে মুফতি হয়ে যাবে, এরপরে আল্লামা এবং শায়েখ বিভিন্ন উপাধিতে তুমি ভূষিত হবে। এরপরে তোমার পেছনে আর কেউ লাগার সুযোগ পাবে না, তোমাকে নিয়ে কথা বলার কেউ সুযোগ পাবে না। এরকম একটা চিন্তাধারায় কিছু ইউটিউবার এবং কিছু মিডিয়ার মানুষের সহযোগিতা অনুপ্রেরণায় সে এই নিম্ন কাজটি করেছে। একদিকে তার পেজের মধ্যে ওয়াজের ভিডিওগুলো আপলোড আপলোড করছে, আর অন্যদিকে কিছু ভিউ ব্যবসায়ী ইউটিউবার এবং কিছু মিডিয়ার মানুষের মাধ্যমে তার ওই টিকটকার বিষয়টা বা অভিনেতার বিষয়টা প্রচার করছে। এটি হচ্ছে সম্পূর্ণ পরিকল্পিত যে বাংলাদেশে সে যে কোনোভাবে সে ভাইরাল হবে এবং ভাইরাল হওয়ার পর ক্ষমা চাবে, এরপরে সে বক্তা হয়ে যাবে। এত বড় একটা যেটা আমাদের শুধুমাত্র আলেম সমাজের জন্য এটা দুর্ভাগ্যজনক নয়, বরং সেখানে টুপি, দাড়ি, পাঞ্জাবির মারাত্মক পর্যায়ের অবমাননা, ওয়াজের মতো একটা পবিত্র জিনিসকে সে তুচ্ছ তাচ্ছিল্যের হাসির পাত্র বানিয়েছে বাংলাদেশের মানুষের কাছে।